বাচ্চাদেরকে এত কষ্ট দিয়ে ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানে আমরা কি কষ্টটাই না দিচ্ছি। ইস, আমার কি যে খারাপ লাগছিল সুমাইয়াকে দেখে, আমার খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল বাচ্চাটাকে কোলে করে বাসায় নিয়ে যাই, কারণ ও দিতে খুবই ভয় পাচ্ছিল, খুবই আতঙ্কে ছিল, সবচেয়ে বেশি কান্না করেছে ও। আমার অনেক খারাপ লেগেছে। তারপরেও বাবা কি বলবো বাচ্চাদেরকে, ওদের ভালোর জন্যই আজকে আমরা এই কাজটা করছি। সাময়িক একটু ব্যথা দিব, বাট ভবিষ্যতে জানি না হবে কি না টাইফয়েড, বাট যেন না হয় আপনারা সবাই দোয়া করবেন এই টাইফয়েডের টিকার উসিলায় যেন সব বাচ্চারা সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, এই বাচ্চার আবার এক্সপ্রেশন দেখে খুব ভালোই লেগেছে। ও খুবই আতঙ্কে ছিল, কিন্তু পরবর্তীতে আবার খুবই খুশি হয়ে গেছে, মানে খুবই অবাক হয়ে গেছে এত ইজিলি ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে সেটা দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক অনেক টেনশন, চিন্তা যাই বলেন না কেন, দুশ্চিন্তা, অনেক পজিটিভিটি, নেগেটিভিটি সব কিছু মিলিয়ে আসলে কয়টা দিন খুব টেনশনে ছিলাম যে ওদেরকে টাইফয়েডের ভ্যাকসিনটা দিব কি দিব না। অনেকে অনেক ধরনের কথা বলছে, কেউ বলছে দিবে না, কেউ বলছে দিবে। তবে বেশিরভাগ মানুষই খুব আতঙ্কে ছিল যে সরকারিভাবে কেন এই টিকা দিচ্ছে বা এটা দিলে কি কি প্রবলেম হতে পারে। করোনার টিকাটা দিয়ে কিন্তু একবার সবাই খুব আতঙ্কে আছে, সবার অ্যালার্জির প্রবলেম হয়ে গেছে বল, মানে এরকম কথা শোনা যাচ্ছে। এজন্য অনেকেই এই ভ্যাকসিনটাও দিতে চাচ্ছিল না। তারপর আল্লাহর উপর ভরসা করে আমি দুই বাচ্চাকে নিয়ে গেলাম। মোটামুটি অনেক বাচ্চারাই আজকে ভ্যাকসিন দিয়েছে, তবে অধিকাংশ বাচ্চারাই আমার মনে হচ্ছে দেয়নি। এখন মিসরা ওদেরকে ক্লাস থেকে সিরিয়াল ওয়াইজ নিয়ে আসতেছে, যেখানে যে কেন্দ্রে মানে যে রুমের মধ্যে ওদেরকে ভ্যাকসিন দেওয়া হবে সবাই সিরিয়ালে দাঁড়িয়েছে। এইখানে ভ্যাকসিন দেওয়ার জন্য সবার জন্ম সন জন্ম নিবন্ধনের একটা ফটোকপি লাগবে এবং টাইফয়েডের টিকার জন্য যে রেজিস্ট্রেশন করেছে সেই কার্ডটা লাগবে। তো আমরা সেগুলি নিয়ে এসেছি আর বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে, সবার টাইম হলে এক এক করে রুমে যাবে। এখন অনেকেই ভয় পাচ্ছে, এই তো আরিয়ানও দেখাচ্ছে কোথায় ও ভ্যাকসিনটা দিবে, ওরা আম্মুকে আদর করে দিচ্ছে। ফারাসাত আছে, নাহিয়ান, মাসারাত, তারপর ওর ফ্রেন্ডরা যারা ছিল, বিভান, সবাই আছে এখানে, সবাই সিরিয়াল ওয়াইজ আছে। মিসরা অনেক হেল্পফুল ছিল, প্রত্যেকটা মিস তাদের ক্লাস স্টুডেন্টদেরকে খুবই আদর করে যত্ন করে নিয়ে গেছে এবং নিজ দায়িত্বে আবার নিয়ে এসেছে। খুব মেনটেন করার চেষ্টা করেছে, বাট এত এত মানুষ হয়ে গেছে। প্রথম দিকে আসলে খুব ভালোই ছিল সিরিয়ালটা, কিন্তু লাস্টে যখন প্রি সেকশনের বাচ্চাদেরকে এনেছে অনেক গ্যাদারিং হয়ে গিয়েছিল আর অনেক নয়েজ, মানে প্রচণ্ড খারাপ লাগছিল। এদিকে আমরা প্যারেন্টসরা একটা নির্দিষ্ট ওয়েটিং রুম দিয়ে দিয়েছিল প্যারেন্টসদের জন্য, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছি আমরা, সাথে না থাকলে ওরা ভয় পাবে।
তো ওদেরকে আমরা যেন সাপোর্ট দিতে পারি এজন্য আমরাও গিয়েছিলাম। সব প্যারেন্টসরা এখানে ওয়েট করছি যে ওদেরকে কখন ডাকবে, আমরা ওদের সাথে যাব। তবে মজার একটা বিষয় না দুঃখেরই বলবো জানি না, যখন ক্লাস থ্রির আমাদের বাচ্চাদেরকে ভ্যাকসিন দিয়েছি তখন ওদের সাথে আমরা ভিতরে যেতে পেরেছি, তখন অনেকটাই খালি ছিল। কিন্তু যখন প্রি সেকশনের বাচ্চাদেরকে নিয়েছি, মানে নার্সারি, প্লে, কেজি এই বাচ্চাদেরকে নিয়েছি, তখন আর আমরা ভিতরে যেতে পারিনি। কিন্তু আমরা ভিতরে না গেলেও যতটা টেনশন করেছিলাম আসলে ওরকম টেনশনের মতো কিছুই হয়নি। সাফওয়ানদের ক্লাস টিচাররা ওদেরকে কোলে বসিয়ে খুবই আদর করে গল্প করে ওদেরকে ভ্যাকসিনগুলি দিয়ে দিয়েছে এবং নিজ দায়িত্বে নিয়ে যেয়ে আবার নিজ দায়িত্বে আমাদের হাতে বাচ্চাদেরকে তুলে দিয়েছে। তো এদিকে দেখেন অনেকে অনেক খুশি মনেও কিন্তু ভ্যাকসিন দিচ্ছে। এই যে সাবিকুন, ও খুবই হ্যাপি, ও একটুও ভয় পাচ্ছে না। ফাতেমা আছে, তারপরে আরও অনেকেই আছে যারা একদমই ভয় পায়নি। আবার কিছু কিছু বাচ্চা আছে খুবই ভয় পেয়েছে, কেউ কেউ মানে কান্নাও করেছে, আবার কেউ কান্না করেনি, মন শক্ত করে বসেছিল। আর ছোটদের কি হয়েছে সেটা তো আমরা দেখতে পারিনি, তবে মিসরা খুব আদর করে ওদেরকে দিয়েছে। সাফওয়ান বের হয়ে অনেক খুশি, ও মিসের কোলে বসেছিল, মিস ওকে অনেক গল্প শুনিয়েছে, সামিরা মিস অনেক হাসিয়েছে। তো সব কিছু মিলে আসলে মিসরা এত ভালো, এত ভালো মিসরা আসলে মায়ের পরে মিসরাই আমার মনে হয় স্কুলে ওদের বেস্ট আরেক মা। তো এদিকে দেখেন যারা দিতে চাচ্ছে না তাদেরকে অনেক জোরাজুরি করতে হচ্ছে, আর এই তো যারা দিতে চাচ্ছে তারা খুব সুন্দর করে বসে আছে।
নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশুকেই টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে। তো আপনাদের যারা যাদের বেবি আছে নয় মাস থেকে পনেরো বছরের কম বাচ্চা, তাদেরকে আপনারা কে কে ভ্যাকসিন দিচ্ছেন আর কে কে দিচ্ছেন না অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কেন দিচ্ছেন না সেটাও জানাবেন, যেন অন্যান্যরাও জানতে পারে এর সুবিধা অসুবিধা। আমরা তো দিয়েই আনলাম, এখন আল্লাহ ভরসা, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমার মেয়ে কিন্তু ভীষণ ভয় পেয়েছে, ও কান্নাও করছিল, কিন্তু পরে আবার খুব হ্যাপি হয়ে গেছে, দেখলো যে দেয়া শেষ হয়ে গেছে। তো যারা যারা দিয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা যারা দেননি তারাও জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ওই তো এখন প্রি সেকশনদেরকে এনেছে, আমি সাফওয়ানের কাছে যেতেই পারছিলাম না, তারপর অনেক কষ্টে দুই একবার ওর কাছে গিয়েছিলাম। তবে মিসরা অনেক আদর যত্নে ওদেরকে নিয়ে গিয়েছে এবং ভ্যাকসিন দিয়ে আবার আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই গিয়েছে, আর বাচ্চাদের একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল, ওরাও নতুন একটা অভিজ্ঞতা অর্জন করেছে।
সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।